কেমন আছেন সবাই? সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। তাহলে আপনি ভালো থাকবেন। আজকের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, এটা খুবই একটি আনইউজুয়াল বিষয়, অর্থাৎ এই বিষয় নিয়ে সাধারণত ইউটিউবে কখনো আলোচনা হয়নি বা হয় না। হাসিনা সরকারের পতন পাঁচ তারিখে হয়েছে। নতুন মধ্যবর্তী সরকার এখন ক্ষমতায় এসছে। আওয়ামী লীগের সরকার দীর্ঘ পনেরো বছর ধরে শাসন কার্য পরিচালনা করেছিল। কোনো সরকারের পতন হয়, পতন না বলে যদি বলি গদি থেকে, সিংহাসন থেকে যদি যখন সরে যায়, তার পিছনে বিভিন্ন কারণ থাকে। নির্বাচনে হেরে যাওয়া বা আন্দোলন করতে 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 এক পর্যায়ে, অর্থাৎ জনগণের আন্দোলনের এক পর্যায়ে ক্ষমতা থেকে সরে যাওয়া, এইরকম বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। আমাদের হাসিনা সরকার পনেরো বছর শাসন করে তার ক্ষমতায় থাকার ফুটিংস, ক্ষমতায় থাকার শিকড়, ক্ষমতায় থাকার ভিত এতটাই মজবুত করে ফেলেছিলেন যে তার কথাবার্তা, চালচলন, চিন্তা চেতনা সব কিছুর মধ্যে এক প্রকার কি বলা যায়, অর্থাৎ প্রচণ্ড আত্মবিশ্বাস চলে এসেছিল। এবং সেই আত্মবিশ্বাস এমন এক পর্যায়ে চলে এসেছিল যে আত্মবিশ্বাসের দুটো দিক থাকে, একটা পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। হাসিনা নেগেটিভ আত্মবিশ্বাসে চলে এসেছিল।
যেটা বলেছিলাম যে সরকারের পতন হয় ধীরে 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 একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে, ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে। কিন্তু হাসিনার সরকার হঠাৎ থাম করে পড়ে গেল। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা খুবই বিরল ঘটনা, একেবারে বিদ্যুৎ চমকের মতো। কথা নাই বার্তা নাই, ক্ষমতা থেকে সরে গেল। এর পিছনে কারণটা কি? আমরা জাগতিকভাবে যদি চিন্তা করি তাহলে এর বিভিন্ন জাগতিক কারণ আছে, সেগুলো ইউটিউবে গেলেই আপনি দেখবেন। যেমন ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য এগুলো ডিটেইল আলোচনা করেন। আমাদের দেশের অনেক পজিটিভ আলোচক আছেন ইউটিউবে, তারা এই বিষয় নিয়ে খুব সুন্দর ডিটেইল আলোচনা করেন। ফারহাদ মাঝার তিনি আলোচনা করেন, অনেকেই আলোচনা করেন। কিন্তু এই যে হঠাৎ করে পড়ে যাওয়া, যেটাকে আমি বলছি এটা হচ্ছে অলৌকিকভাবে পড়ে যাওয়া, এটার কোনো কার্যকারণ ব্যাখ্যা দেয়া যাবে না। কারণ শুরু হয়েছিল ছোট একটা ইস্যু নিয়ে, সেটা কি? কোটা আন্দোলন, ছোট্ট একটা ইস্যু। কিন্তু এই আন্দোলনটা ধীরে ধীরে বাঁক নিতে থাকে, প্রতিদিন বাঁক নিতে থাকে, নিতে নিতে এটা এক দফা থেকে দুই দফার আন্দোলন, তিন দফার, পাঁচ দফার, ছয় দফার, আট দফার, নয় দফার, এভাবে হতে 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 এক দফা। মানে যেমন স্রষ্টা হচ্ছে এক, এক, ঠিক সেই রকমের এক দফার আন্দোলনে। হ্যাঁ, স্রষ্টা কিন্তু দুই তিন না, স্রষ্টা কিন্তু এক, সব ধর্মের স্রষ্টাই হচ্ছে এক। ঠিক এই আন্দোলনের বাঁক নিতে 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 ওই এক আন্দোলনে চলে গেল। কি? সরকারের পতন চাই, কি হাসিনার পতন চাই, এই এক আন্দোলনে চলে গেল। এই যে বাঁক বিভিন্ন সময় নিতে থাকলো, এগুলোর পিছনে কারণ আছে, অন্য একটা ভিডিওতে আলোচনা করব, আজকের আলোচনা করা সম্ভব না। তা যাই হোক, এই যে এক আন্দোলন এবং হঠাৎ করে ধুম করে ধুম করেই এটা পড়ে গেল। যেমন আপনারা দেখেছেন কোনো একটা বিল্ডিং যখন ভেঙে পড়ে তখন সেটা ওই একই জায়গাতেই ধুম করে ভেঙে যায়। ঠিক সেইভাবে সরকারের পতন হলো। কেন হলো আমি একটু অন্যভাবে বিশ্লেষণ করব। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে সব কিছুই কিন্তু পূর্ব নির্ধারিত। কিভাবে পূর্ব নির্ধারিত সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। একাত্তর সালের শেখ মুজিবুর রহমান থেকে বর্তমান শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা পর্যন্ত আমি একটা ভিডিও তৈরি করব। আজকে সেটা আমি আলোচনা করব না, আজকের একটা মুহূর্তের আলোচনা করব, যেহেতু মুহূর্তের মধ্যে ধুম করে একটি সরকারের পতন হয়ে গেল। এই যে ধুম করে সরকারের পতন হলো, এটা কিন্তু কেহ টের পায়নি, বুঝতেও পারেনি যে কিভাবে হলো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, পাঁচ তারিখ বিকালবেলা যখন গণভবন সাধারণ জনতার রোষের শিকার হয়, আমি আক্রমণ বললাম না বা অন্য কোনো শব্দ ব্যবহার করলাম না, জনগণের দীর্ঘদিনের যে রোষ, সেই রোষের শিকার হয়েছিল। তখন আপনারা দেখেছেন যে একটি ছেলে একটা গেঞ্জি বের করেছিল এবং সেই গেঞ্জির উপরে বিভিন্ন ধরনের ছবি ছিল। মিশরের ছবি ছিল, ফেরাউনের ছবি ছিল, কাবালার ছবি ছিল। কাবালা হচ্ছে এক প্রকার অতীন্দ্রিয় ব্ল্যাক ম্যাজিক সাধনা। এইগুলোর ছবি সম্বলিত একটি গেঞ্জি পাওয়া গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, গবন গণভবনে থাকতেন একজন মহিলা, আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তার ঘরে কেন গেঞ্জি আসবে? তার ঘরে কেন এই ধরনের ছবি থাকবে? এই ধরনের গেঞ্জি ব্যবহার করে যারা ব্ল্যাক ম্যাজিক করে, তন্ত্র সাধনা করে, পঞ্চরতির সাধনা করে, রক্ত নিয়ে যারা, ব্লাড নিয়ে যারা সাধনা করে, তারা সাধারণত এই সাধনা করার সময় এই জাতীয় ছবি, মনোগ্রাম ব্যবহার করে থাকে। আমার যতটুকু মনে হয়, হাসিনা সরকার সে ক্ষমতায় টিকে থাকার জন্য দুর্নীতি, স্বজনপ্রীতি, তারপরে আরও অনেক বিষয় আছে, সেগুলো তিনি করতেন। এগুলো হচ্ছে জাগতিক নেগেটিভ কাজ। এর পাশাপাশি ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি নেগেটিভ শক্তিকেও ব্যবহার করতেন। এই নেগেটিভ শক্তি হচ্ছে তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিকের সাধনা। এই জাতীয় সাধনা শেখ হাসিনা করতেন, সেটার প্রমাণ হচ্ছে এই গেঞ্জি। গেঞ্জি প্রমাণ করে কে এই সাধনা করতেন। হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় আমি মাঝে মাঝে খবর পেতাম বিভিন্ন লোকের মাধ্যমে। তারা বলতেন যে পনেরো বছর ধরে এত দুর্নীতি করে, এত অন্যায় করে, তারপরও হাসিনা সরকার কিভাবে টিকে আছে? আমাদের ধারণা ভারত থেকে তন্ত্র সাধুদেরকে নিয়ে আসেন এবং তাদেরকে দিয়ে এই তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিকের সাধনা করেই মনে হয় হাসিনা সরকার টিকে থাকত। সেই কথার সত্যতা এখন পাওয়া যাচ্ছে যে হাসিনার সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য অতীন্দ্রিয় শক্তিকে ব্যবহার করতেন তান্ত্রিক, ব্ল্যাক ম্যাজিক এবং কাল্ট সাধনার মধ্য দিয়ে। তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিক বা কাল্ট সাধনার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যখন উপরের দিকে উঠতে থাকবেন, একেবারে বিদ্যুতের গতিতে উঠতে থাকবেন, ধাই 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 করে উপরের দিকে উঠতে থাকবেন। কিন্তু যখন আপনি পড়ে যাবেন তখন ধুম করে আপনাকে ফেলে দেবে, একেবারে ধুম করে আপনাকে চিন্তা করার সময়ও দিবে না। কারণ তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিক সাধনা, হ্যাঁ, এগুলো হচ্ছে হলো নেগেটিভ এনার্জিকে নিয়ে সাধনা। নেগেটিভ এনার্জিকে নিয়ে যখন সাধনা করা হয় তখন অগ্রগতি খুব হতে থাকে, খুব হতে থাকে, খুব হতে থাকে। কিন্তু এই নেগেটিভ শক্তি যখনই বেঁকে বসে, যখনই সে রেগে যায়, তখনই ধুম করে তাকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলে, কোনো চিহ্ন রাখে না। একেবারে ব্যক্তিকে শুরু করে, ব্যক্তি থেকে শুরু করে তার পরিবার পরিজন সব কিছুকে নিশ্চিহ্ন করে দেয়। ব্ল্যাক ম্যাজিকের এইরকম শক্তি। আমার মনে হয় শেখ হাসিনা ক্ষমতার পাশাপাশি এই ক্ষমতাকে ধরে রাখার জন্য কাল্ট, তন্ত্র, ব্ল্যাক ম্যাজিকের সাধনা করতেন। আমি কখনো কোনো কথা বা কোনো লেখা প্রমাণ ছাড়া বলি না। আমি প্রমাণ পেয়েছি, তাই বিষয়টি আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজ এ পর্যন্তই।